নমস্কার দর্শক বন্ধুরা, সে দাবদাহে আমরা যখন একটু ছায়ার জন্য বা শীতলতার জন্য হাঁপিতেশ করছি, এই গাছগুলো পরম মমতাময়ী মায়েদের মতো আমাদের কিন্তু অক্সিজেন এবং ছায়া দুটোই দিয়ে যাচ্ছে এবং সেই সঙ্গে শীতলতা। কথাগুলো শুনতে হয়তো অনেক সময় ভালো লাগে না, কারণ আমরা যারা ছাদ বাগান নিয়ে কাজ করি তাদের কিন্তু এই গাছগুলোই কিন্তু আমাদের কাছে সবচেয়ে প্রিয়। তবে কেয়ার করলে গাছগুলো ভালো থাকবে, আর গাছগুলো নিয়মিত পর্যবেক্ষণে রাখতে পারলে গাছ অবশ্যই ভালো থাকবে, সে কথা আমরা সকলেই জানি। কিন্তু এই গ্রীষ্মের দাবদাহে কী করে গাছগুলোকে সম্পূর্ণ সতেজ ও হাইড্রেট রাখবো সেটা সবাই কিন্তু নানানভাবে চেষ্টা করে থাকে। আর আমরা যারা সাধারণ ছাদ বাগানি, মানে তেমন কোনো কিছুই নেই, সাধারণভাবে করে থাকি বা অনেক পরিপাটি বা অনেক যন্ত্রপাতি বা অন্যান্য যে সমস্ত অনেকেই যারা আধুনিকভাবে ছাদ বাগান করেন তাদের কাছে কোনো ব্যাপার না, কিন্তু আমাদের মতো সাধারণ ছাদ বাগানির কাছে সত্যিই খুব আশ্চর্যের একটা ব্যাপার কিভাবে আমরা এই মাটিগুলিকে হাইড্রেট রাখব। ছাদের উপর ভালো জল নিকাশি ব্যবস্থা রয়েছে বা পাইপের সাহায্যে জল দেন, তাদের কাছে এটা কোনো ব্যাপার নয়, কিন্তু সবাই তো আমরা সেটা করে উঠতে পারি না। আমার মতো যারা ছোটো ছাদ বাগানি তারা অনেক রকমভাবেই নানা রকমভাবে আমরা চেষ্টা করে থাকি, দুবেলা জল দিই, তারপরেও দেখা যায় দুপুরবেলা জলের যেন অভাব হয়, যেহেতু একটা সীমিত মাটির মধ্যে আমরা এই গাছগুলো লাগিয়ে থাকি। কয়েকটা ক্যান সংগ্রহ করেছি গ্যারেজ থেকে, এইগুলো সাধারণত একটু পুরু জাতীয় হয়, সাধারণ বোতল ব্যবহার করলেও হবে, তবে বোতলগুলো যথেষ্ট পাতলা থাকে আর জল তাড়াতাড়ি গরম হয়ে যায়। এই ক্যানগুলি ব্যবহার করে আমি দেখাবো আজকে খুব সহজ পদ্ধতিতে মাটিটাকে হাইড্রেট রাখতে পারবো। তার জন্য প্রথমেই আমি এই ক্যানগুলো বাড়িতে এনে ভালো করে ধুয়েছি, আর এটা সার্ফের জল দিয়ে বারবার ধুয়েছি যাতে কোনো রকম মোবিল বা পেট্রোল জাতীয় যেই জিনিসগুলি থাকে সেগুলো কোনোভাবেই না থাকে। আর আমি তলায় ছোট করে একটা ফুটো করে নিয়েছি যাতে করে অল্প অল্প জল এখান দিয়ে বার হয়। তবে এই ছিদ্রটি একটু ছোট আকারেই করতে হবে, বড় আকারের করলে জলটা তাড়াতাড়ি বেরিয়ে যাবে আর আমাদের যেই কারণে এই উপায়টি করা সেটা কিন্তু সাকসেসফুল হবে না। কিছু ক্যানের ওপর থেকে যে প্লাস্টিকের যে ব্যানারটা থাকে সেই ব্যানারটা উঠছিল না, তাই আমি ভালোভাবে জলের মধ্যে ধুয়ে তুলে নিচ্ছি, কারণ এইগুলি থাকলে কিন্তু ভালো দেখাবে না, তাই আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা চাইলে এটা সৌন্দর্যের জন্য কালার করেও নিতে পারেন, কিন্তু আমার হাতে যেহেতু অত সময় নেই তাই আমি আর কালার করলাম না। শুধু যে এই ক্যানগুলি নিতে হবে এমন কোনো কথা নয়, এই ধরনের অনেক ধরনেরই ক্যানই পাওয়া যায়। আমাদের বাড়িতেও অনেক ধরনের কৌটো আসে যেগুলো আমরা সাধারণত ফেলে দিই, সেই কৌটোগুলিও এই কাজে ব্যবহার করা যেতে পারে। আমি আপনাদের এই ক্যান যে ফুটো করা হয়েছে আর খুব অল্প পরিমাণ জল বেরোবে তা দেখানোর জন্য এর মধ্যে আমি জল নিয়ে নিচ্ছি। আর দেখুন খুব অল্প পরিমাণ জল কিন্তু এখান দিয়ে বেরোবে আর মাটিটা সম্পূর্ণরূপে হাইড্রেট থাকবে। কাজটি করেছি বড় মাপের সূচ নিয়ে গ্যাসে গরম করে এই ফুটোটা করেছি। আপনারা আপনাদের সুবিধা মতো করে নিতে পারেন বা এই ফুটোটা আরও ছোট হলেও কোনো অসুবিধা নেই। ভাবে যাতে ফুটোটা এর চেয়ে বড় বেশি না হয়, তাহলে জলগুলি তাড়াতাড়ি পড়ে যাবে আর আমাদের প্ল্যানটা সাকসেসফুল হবে না। আমরা যেহেতু ছাদের মাটিতে বা টবে যে খুব অল্প সীমিত সংখ্যক মাটি ব্যবহার করে গাছ লাগিয়ে থাকি, তার জন্য গাছের মাটিগুলি সম্পূর্ণরূপে হাইড্রেট থাকতে পারে না বা অনেক সময় দুবেলা জল দেওয়ার পরেও গাছগুলি সম্পূর্ণরূপে সতেজ থাকে না। তাই এই পদ্ধতিটা আমার মনে হয় বেশ কাজে আসবে। চাইলে বাড়ির যে কোনো বাতিল ক্যানই ব্যবহার করতে পারো, তবে সেটা যাতে একটু পুরু প্রকৃতির হয়, কারণ খুব বেশি পাতলা বা জলের বোতল ব্যবহার করলে জল তাড়াতাড়ি গরম হয়ে যাবে। আর এখন যেহেতু তাপমাত্রা অত্যাধিক, আমাদের এখানে মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি চলছে, তো জল সহজেই গরম হয়ে যাবে, সেক্ষেত্রে আবার গাছের ক্ষতি করতে পারে। তবে আমি টবের মাটিতে বা গ্রো ব্যাগের মাটির মধ্যে দিয়ে দিচ্ছি, তাতে করে জলটা বেশি করে দুপুরবেলায় তো জল দেওয়া হয় না, সেই সময়টা যে গাছের জল বেশি প্রয়োজন। আর সেখানে মাটিটা যদি হাইড্রেট মানে আর্দ্রতা ঠিক থাকে, তাহলে গাছের খাবার জোগাড় করতে বা রোদের তাপটা সহ্য করার ক্ষমতাটা বৃদ্ধি পাবে। টাটা।